বাইরে চলাফেরা করলে ধুলাবালু তো লাগবেই, আর ধুলাবালু লাগলে সাথে সাথে অ্যালার্জি শুরু হয়ে যায়। তো মাস্কের কোনো বিকল্প নাই। তো মাস্কের সাথে আজকে সুন্দর একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। কুশি কাটা কাজে নতুন আরেকটি এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্ক অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টার দিয়ে খুব সহজেই আপনি মাস্কটাকে আটকে রাখতে পারবেন। মাস্ক অ্যাডাপ্টার পরার নিয়মটা একটু দেখে নিন আমি কিভাবে এটা লাগাচ্ছি। তো পিছন সাইডে কিন্তু অ্যাডাপ্টারটা লাগাতে হয়। পিছন সাইডে লাগালে তো খুব সুন্দরভাবে এঁটে যাবে এবং মাস্কটা খুলে যাবে না। এই মাস্ক অ্যাডাপ্টার পিছন সাইডে থাকে, তো মাস্ক তো সামনের দিকে থাকবে আর অ্যাডাপ্টার হচ্ছে পিছন দিকে। তো দেখুন লাগানোর নিয়মটা একটু দেখে নিন। তো এভাবে লাগাতে হবে। তো আমি হচ্ছে ফ্রন্ট সাইডে লাগিয়ে দেখাচ্ছি, আর অ্যাডাপ্টারটা কিন্তু পিছন সাইডে লাগাতে হবে, মানে পিছন সাইডে এভাবে লাগিয়ে তো পরতে হবে। তো আশা করি আপনারা এই লাগানোর নিয়মটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে লাগাতে হবে। এই যে দেখুন এভাবে লাগাতে হবে। প্রচুর পরিমাণে বাইরে ধুলাবালু, আর আমার ধুলাবালু লাগলে সাথে সাথে অ্যালার্জি শুরু হয়ে যায়, একটানা হাঁচি হতেই থাকে, যার জন্য এই অ্যাডাপ্টারটা বানিয়ে নিলাম। আর মাস্ক যদি শুধু কানে পরি তাহলে কিন্তু খুলে যায়। তো বেশ আরাম পাই এই অ্যাডাপ্টার পরে নিয়ে। তো আপনারাও চাইলে এভাবে তৈরি করে নিতে পারবেন, আর তৈরি করা খুবই সহজ। আমার ভিডিওটা যারা দেখতে শুরু করেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই অ্যাডাপ্টারটা বানানোর জন্য আমি এখানে লাচ্ছি সুতা নিয়েছি। লাচ্ছি সুতা এভাবে পেঁচিয়ে নিয়েছি, চারটা সুতা একসাথে করে দিয়ে আমি অ্যাডাপ্টার তৈরি করে নেব। আর এই অ্যাডাপ্টার তৈরি করার জন্য আমি এখানে কাটা নিয়েছি 11 নাম্বার কাটা। তো 11 নম্বর কাটাটা একটু মোটা হয়, তো এই কাটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুতা যে কোনো হুক সাইজ নিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন আমি চারটা সুতা একসাথে করে নিলাম, নিয়ে এখন আমি স্লিপ নোট দিয়ে নিব। তো প্রথমে আমি স্লিপ নোট দিব। তো স্লিপ নোট দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এখন আমি চেন করে নিব। প্রথমে আমি চেন করে নিব 1 1 2 3 4 5 6, টোটাল 6 চেন করে নিলাম, অর্থাৎ 6টা চেন করে নিলাম। তো প্রথম যে চেন করেছিলাম সেই চেনের ভিতরে দিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এই যে একটা রাউন্ড তৈরি হয়ে গেল, এই রাউন্ডের ভিতরে আমি কাজ করব। তো প্রথমে আমি 3টা চেন নিয়ে নিলাম। 3টা চেন সমান কিন্তু একটা ডাবল কুশি গণনা করা হয়। তো এই রাউন্ডের ভিতরে আমি টোটাল 22টা ডাবল কুশি করে নিব। টোটাল 22 ডাবল কুশি, টোটাল 22 ডাবল কুশি আমি করে নিব। টোটাল 22টা ডাবল কুশি করে নিব। তো একই রাউন্ডের ভিতরে আমি 22টা ডাবল কুশি করে নিব। তো এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা অফ ক্যামেরায় করে নিব। তো দেখুন সম্পূর্ণ কাজটা আমি করে নিয়েছি, টোটাল 22টা ডাবল কুশি, 22 ডাবল কুশি। তো প্রথমে যে 3টা চেন করেছিলাম উপরের চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এই যে দেখুন জয়েন করে সুন্দর একটা গোল শেপ হয়ে গিয়েছে, তো গোল একটা ফুল হয়ে গিয়েছে। তো এখানে আমি এই যে সেম স্টিচের ভিতরে এই যে দেখুন ডাবল কুশি দিয়ে নিব। তো একই স্টিচের উপরে কিন্তু আমি ডাবল কুশি দিচ্ছি। যে দেখুন একই স্টিচের উপরে প্রথমে আমি 5টা ডাবল কুশি দিয়ে নিব। প্রথমে 5টা ডাবল কুশি দিয়ে নিয়ে আমি একটা চেন দিব। দেখুন 5 ডাবল কুশি করে নিয়েছি, নিয়ে 1 চেন দিলাম। দিয়ে এই যে সেম স্টিচের উপরে আবার 5 ডাবল কুশি। টোটাল আমি কিন্তু এখানে 10টা ডাবল কুশি করে নিচ্ছি। একটা স্টিচের উপরে অথবা একটা স্টিচের ঘরের ভিতরে কিন্তু আমি 10টা ডাবল কুশি করে নিচ্ছি। তো 10টা ডাবল কুশি করে নিয়ে তো আবার নেক্সট কাজটা করতে হবে। তো 10টা ডাবল কুশির মাঝে কিন্তু আমি একটা চেন দিয়ে নিয়েছি। এই যে দেখুন একটা চেন দিয়ে ফাঁকা করে নিয়েছি। তো এখানে আমার 10টা ডাবল কুশি করা হয়ে গেছে। আমি এটা টার্ন করে নিলাম নেক্সট কাজ করার জন্য। তো মূলত এই ওয়ান স্পেস থেকে এই কাজটা করতে হবে। এই জন্য ওয়ান স্পেসে যাওয়ার জন্য প্রথমে আমি দেখুন একটা চেন দিয়ে নিলাম। চেন দিয়ে নিয়ে প্রত্যেকটা স্টিচের উপরে একটা করে সিঙ্গেল কুশি, একটা করে স্লিপ স্টিচ দিয়ে নিব। সিঙ্গেল কুশি দিলেও হবে, আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা স্টিচের উপর একটা করে স্লিপ স্টিচ দিয়ে এই যে ওয়ান স্পেসের ভিতরে একটা স্লিপ স্টিচ দিলাম, দিয়ে এই ঘর থেকেই কাজটা করতে হবে। তো প্রথমে আমি 3টা চেন করে নিব। 3টা চেন সমান একটা ডাবল কুশি কিন্তু গণনা করা হয়। তো এখানে আমি আবার 5 ডাবল কুশি করে নিব। প্রথমে 5 ডাবল কুশি করে নিয়ে আবার একটা চেন দিতে হবে, দিয়ে আবারও 5 ডাবল কুশি। এখানেও কিন্তু আমি 10টা ডাবল কুশি করে নিব। এই যে দেখুন একই ঘরের ভিতরে কিন্তু আমি 10টা ডাবল কুশি করে নিচ্ছি। একটা চেন দিয়ে নিলাম, এই যে নিয়ে আবারও 5 ডাবল কুশি, টোটাল 10টা ডাবল কুশি। তো এই কাজগুলো কিন্তু খুব সহজ, আপনারা চাইলে এই কাজ এভাবে করতে পারেন। আর আমার চ্যানেলের ভিডিও আপনারা দেখতে পারেন, যদি জামার গলা কিংবা নামাজের টুপি অন্যান্য ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে চ্যানেলের ভিতরে ঢুকে একটু দেখতে পারেন এবং প্লে লিস্টের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন। তো দেখুন এটাও করা হয়ে গিয়েছে। তো এখানে আমি আবার একটা চেন দিয়ে নিলাম, দিয়ে এই যে ওয়ান স্পেস চেনের ভিতর থেকেই কাজটা করতে হবে, এর জন্য আবার ওয়ান স্পেস চেনের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে আমি এখান থেকে কাজ শুরু করব। এই যে ওয়ান স্পেস চেনের ভিতর থেকে কাজটা শুরু করব। তো এখানেও আবার কিন্তু আমি তিনটা চেন দিয়ে নিব। এই যে এখানে কিন্তু আবার তিনটা চেন দিতে হবে, তিনটা চেন সমান ওয়ান ডাবল কুশি। তো এই কাজটা হবে, এই যে এখানকার এই কাজটা কিন্তু আমি চারটা ডাবল কুশি দিয়ে নিব। আগে তো আমি পরপর দুইটা আর রাউন্ড করেছি, 10টা ডাবল কুশি দিয়ে, এখানে কিন্তু 8টা ডাবল কুশি হবে। এই যে 4টা ডাবল কুশি করে নিয়েছি, নিয়ে এই যে একটা চেন দিয়ে নিলাম, দিয়ে আবারও সেম স্পেসের ভিতরে 4টা ডাবল কুশি। এখানে কিন্তু আমি 8টা ডাবল কুশি করেছি। এই যে এখানে আমি 8টা ডাবল কুশি করে নিচ্ছি। তো প্রথম দুইটা রাউন্ড কিন্তু আমি 10টা করে ডাবল কুশি করেছি, তারপরে এই যে রাউন্ডটা আমি 8টা ডাবল কুশি করেছি। এখন আবার নেক্সট কাজটা করতে হবে। তো নেক্সট কাজটা করার জন্য আমি এই যে ওয়ান স্পেস চেনের ভিতরে যে কাজটা করে নিব। এই যে দেখুন, তো এখানে আমি টোটাল 6টা ডাবল কুশি করে নিব। তো প্রথমে আমি 3টা ডাবল কুশি করে নিব। এই যে দেখুন 1 ডাবল কুশি, 2 ডাবল কুশি এবং 3 ডাবল কুশি। এই যে 3 ডাবল কুশি করে নিলাম, নিয়ে এখন আমি 1 চেন দিব। 1 চেন দিয়ে আবারও আমি এখানে 3 ডাবল কুশি করে নিব। তো টোটাল 6টা ডাবল কুশি করতে হবে। এবং নেক্সট যে রাউন্ডের কাজ করব সেখানে আমি 4 ডাবল কুশি অর্থাৎ 4টা ডাবল কুশি করব। তো বুঝতে পারছেন যে এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু এই কাজটা করতে হবে। তো আবার টার্ন করে নিলাম, কাজটাকে ঘুরিয়ে নিলাম, নিয়ে আবারও এই যে দেখুন প্রত্যেকটা স্টিচের উপরে আমি একটা করে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। দিয়ে এই যে ওয়ান স্পেস চেনের থেকে কাজটা করতে হবে, এই জন্য আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে নিয়ে আসবো কাটাটা। তো আবারও দেখুন আমি 3টা চেন করে নিলাম, 3টা চেন সমান একটা ডাবল কুশি। তো এখানে আমি আবার 2 ডাবল কুশি করে নিব। এই যে 1 ডাবল কুশি করলাম, তো 2 ডাবল কুশি, এখানে আবার একটা চেন দিয়ে নিব, একটা চেন দিয়ে আবারও 2 ডাবল কুশি। এখানে টোটাল 4 ডাবল কুশি অর্থাৎ 4টা ডাবল কুশি করে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে করে নিচ্ছি। তো এখন এই কাজটাকে আবার ঘুরিয়ে নিব, নিয়ে এই যে দেখুন ঘুরিয়ে নিলাম, নিয়ে এই যে ওয়ান স্পেস চেনের ভিতরে যাব, যে এখানে আমি টোটাল 4টা ডাবল কুশি করে নিব। এখানে আমি আর কোনো চেন দিব না, না দিয়ে সরাসরি 4টা ডাবল কুশি করে নিব। এই স্পেসের ভিতর থেকে, একটা স্পেসের ভিতর থেকে আমি 4টা ডাবল কুশি করে নিচ্ছি। এই যে দেখুন করে নিলাম। নিয়ে এখন আমি এই যে গোল যে ফিতাটা আছে সেই ফিতাটা আমি দিয়ে নিব। তো নেক্সট স্টিচে একটা স্লিপ স্টিচ দিব।
এই যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখানে আমি চেন করব। গোল ফিতাটা তৈরি করার জন্য একটা চেন, এখানে চেন করতে হবে। এখানে আমি টোটাল 9 চেন করে নিব, অর্থাৎ 9টা চেন করে নিব। এখানে এই যে 9টা চেন করতে হবে। আপনারা চাইলে 10টাও করে নিতে পারেন এবং বেশিও করতে পারেন। আমি এখানে 9টা চেন করে নিব। নিয়ে যে দ্বিতীয় নাম্বার স্টিচে, যে দেখুন প্রথম স্টিচ বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার স্টিচে এটা জয়েন করে দিলাম। স্লিপ স্টিচে জয়েন করে একটা চেন দিয়ে সুতাটা কেটে নিব। আর এই সুতাগুলো কিন্তু আপনারা ব্যাক সাইড থেকে হাইড করে দিবেন, অর্থাৎ কুশি কাটার যে সুতার লুপ আছে লুপের ভিতর থেকে আপনারা বের করে দিবেন, যাতে সুতাগুলো দেখা না যায় এবং লক হয়ে যায়। আর অপর পাশেও কিন্তু একই কাজ করতে হবে। এই যে দেখুন এখান থেকে গুনে 12 নম্বর 13 নম্বর স্টিচের উপরে কাজটা করতে হবে। তো এই যে দেখুন এখানে যে কাজটা করেছি সেমভাবে একই কাজ এই পাশেও করতে হবে। এই যে একই নিয়মে করতে হবে। তো দেখুন একই নিয়মে কিন্তু এই পাশটা আমি করে নিয়েছি, মাঝ বরাবর এই কাজটা করতে হবে। তো একই নিয়ম যেহেতু সেহেতু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি এই কাজটা। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই কাজটা করতে হবে। এখন দেখুন আমি কিছু পুঁথি লাগিয়ে নিয়েছি। পুঁথিগুলো লাগানোর পরে বেশ ভালো লাগছে অ্যাডাপ্টারটা। তো বাকি পুঁথিগুলো আমি একটু লাগিয়ে দেখাবো কিভাবে লাগাতে হবে। তো দেখুন, আর এই যে বোতাম, এই বোতামগুলো কিন্তু লাগাতে হবে, দুই পাশে দুইটা লাগাতে হবে। তো আমি সবগুলো কাজে কিন্তু এই সূচ দিয়ে করে নিব, সেম কালারের সুতা দিয়ে। তো এই যে দেখুন এখান থেকে আমি সুতাটা উঠাবো, উঠায় আমি পুঁথিগুলো এই যে যেখানে ছোট ছোট ফাঁকা আছে আর কি, ছিদ্র আছে, সেখান থেকে কিন্তু পুঁথিগুলো আমি লাগিয়ে নেব সেখানেই। আমার ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর টিউটোরিয়াল আছে, শীতের টুপি, বাচ্চাদের, বড়দের সব ধরনের টুপি আছে, সোয়েটার তৈরি করা আছে আমার চ্যানেলে, এবং বাচ্চাদের যে নামাজি টুপি, বড়দের নামাজি টুপি, সব ধরনের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। এবং শীতের যে মাফলার সেটাও তৈরি করে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। আর বাচ্চাদের তো জামার নেক অনেকগুলো তৈরি করা আছে, আপনারা চ্যানেলটা ঘুরে একবার দেখে আসতে পারেন। আর এই যে দেখুন পুঁথিগুলো আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি, পুঁথিগুলো কিন্তু এভাবেই লাগাতে হবে সেলাই করে দিয়ে। আপনারা চাইলে আঠা দিয়েও লাগাতে পারেন, যেগুলো গ্লুগান আছে গ্লুগান দিয়েও এই পুঁথিগুলো লাগিয়ে নিলে হবে। তো আমার কাছে মনে হয় যে সেলাই করে নিলে বেশি ভালো হয়।
আচ্ছা দেখুন, আমি সবগুলো ছোট ছোট পুঁথি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোটোগুলো লাগাতে পারেন এবং বড়গুলো লাগাতে পারেন। আমি সবগুলো কিন্তু ছোটোগুলো লাগিয়েছি এবং একটা পুঁথি মাঝখানের যে একটা পুঁথি সেটা শুধু বড় লাগিয়েছি। তো আপনারা চাইলে কালারফুল পুঁথি লাগাতে পারেন। কালারফুল পুঁথি কী হয়, অনেক সময় রং উঠে যায়। তো আমি এই সাদাগুলোই সব কিছুতেই লাগাই, সাদাগুলোর রং ওঠে না। তো পুঁথিগুলো লাগানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই বোতাম লাগিয়ে নিব। শীতের দিনে যখন বাইকে ঘুরতে যায় তখন কিন্তু মুখে বাতাস লাগে, চোখে বাতাস লাগে, সাথে সাথে ঠান্ডা চলে আসে। আর প্রচুর পরিমাণে শীতের দিনে ধুলা, আর আমার তো ডাস্ট অ্যালার্জি, এই জন্য মাস্ক পরতে হয়। আর মাস্ক আমি বেশি পরতে পারি না, শীতের দিনে একটু পরি। আর যখন মাস্ক পরি তখন কানের থেকে খুলে যায়। তো এই অ্যাডাপ্টার যদি দিয়ে পরি, অ্যাডাপ্টার দিয়ে যদি পরা হয় তাহলে কিন্তু খুলে যায় না, একদম খোলার সম্ভাবনা থাকে না। এবং ব্যবহার করা যে কত শান্তি লাগে, আপনারা যদি যারা ব্যবহার করে থাকেন তারা অবশ্যই জানেন, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই চটজলদি এই টিউটোরিয়ালটা দেখে বানিয়ে নিন। খুব সহজেই তৈরি করতে পারবেন এবং অল্প সুতা দিয়ে, বেশি সুতা লাগে না, যে কোনো সুতা দিয়ে আপনারা এই অ্যাডাপ্টার তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, আমি এই বোতামটা কিভাবে আটকে নিচ্ছি। তো ভালো করে আটকাতে হবে কিন্তু এই বোতামটা আটকে নিয়ে তারপরে ভালো করে গিঁট দিয়ে নিতে হবে। তো আপনারা দেখছিলেন সাফা'র কুশি পাঠশালা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট এপিসোডে আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।